এক ঝলক তোমাদের দেখাই। জয় বদ্রীবিশাল। এই অলকানন্দা নদী, আর অলকানন্দা নদীর পাড়েই আমাদের বদ্রীবিশালের বাস। এই হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম সংঘ। কিন্তু এখন রুমে আরতি হচ্ছে। এই হচ্ছে মেন গেট ভারত সেবাশ্রম সংঘ। ভান্ডারায় কিন্তু খাবার দাওয়া হচ্ছে। হ্যাঁ, লুচি বেরিয়ে যায়, লুচি বেরিয়ে দিয়েছে। তাহলে কেমন লাগছে?
যায় খুব ভালো, ঠান্ডাও ভালো আছে এখানে, kedarnath এর থেকে একটু বেশি ঠান্ডা ভালো।
একদম। Good morning, good morning from Sonprayag. তো শেষ অবধি তোমরা দেখেছিলে, ছিলাম কিন্তু বাবার মন্দিরে kedarnath এ। তো সেখানে ওপেনিং সেরেমনি ছিল দোসরা মে, কিন্তু দ্বার খুলে গেছে, অর্থাৎ কালকে দ্বার খুলে গেছে kedarnath এ। আজকে আমরা বেরিয়ে পড়েছি, এখন আছে সোনপ্রয়াগে। যেহেতু এর মাঝখানে বলতে পারো যে মাঝখান থেকে হুট করে কখন নামলাম, কি হলো ব্যাপার স্যাপার বললাম না, এত সব তোমরা সকলেই জানো অফিসিয়ালি সাতান্ন কিলোমিটারের রাস্তা, কিন্তু এই রাস্তা কিন্তু আরও বেশি, মোটামুটি বাইশ থেকে চব্বিশ কিলোমিটার রাস্তা। তো এই রাস্তাটা একবার যেহেতু অলরেডি দেখিয়েছি, তো তার জন্য আমি আর বারবার দেখালাম না, আগে ভিডিও দিয়ে রাখলাম, দেখিয়ে দিতে পারো। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো। বদ্রীবিশালের দ্বার ওপেন হচ্ছে কিন্তু আগামী চৌঠা মে, অর্থাৎ কালকে। তার জন্য কিন্তু আমরা আজকে তেসরা মে বেরিয়ে পড়ছি বদ্রীবিশাল এর কাছে বদ্রীনাথে। চলো এবার আমাদের জার্নি শুরু হবে বদ্রীনাথের উদ্দেশ্যে। শেষ ভিডিও তোমরা দেখেছিলে আগে ভিডিওতে, আমি কিন্তু এখানেই আমার বড় ব্যাগটা রেখে দিয়েছিলাম দেড়শো টাকায় তো আটচল্লিশ ঘন্টার জন্য। তো যাই হোক, সেই টাইমিং তো পেরিয়ে গেছে, আটচল্লিশ ঘন্টা বেশি হয়ে গেছে। তো ঠিক আছে, আর বেশি টাকা নেয়নি আর কি, ওরা কিছু বলেনি, আমি কিছু বলিনি, এটা একটু চুপচাপ থাকবে, বেশি কথা বলবে না। যাই হোক, এটা একটা সিক্রেট। যাই হোক, সোনপ্রয়াগ থেকে বদ্রীনাথ কিন্তু প্রায় দুশো তিরিশ কিলোমিটার ওপরে, তো আমাদের সময় যেতে সময় লেগে যাবে কিন্তু আট থেকে দশ ঘন্টা দেখাচ্ছে, কিন্তু আমার মনে হয়, আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা বারো ঘন্টা প্রায় পার হয়ে যেতে পারে, কেননা রাস্তার জ্যাম পড়বেই। আর লেট না করে চলো বেরিয়ে পড়ি বদ্রীবিশালের উদ্দেশ্যে। চলো, তোমরা যারা আগে ভিডিওগুলো দেখেছো তারা জানো আমরা নিজস্ব একটা গাড়ি করে এসেছি কিন্তু সাতাশ সিটারের ট্রাভেলের গাড়িতে। সেই গাড়িটা কিন্তু এখানে নেই, মানে সোনপ্রয়াগে নেই, আর রয়েছে সীতাপুরে। সীতাপুরে আমাদের এখন যেতে হবে, তারা সেখান থেকে আমাদের গাড়ি ছাড়বে। তার আগে কিছু পেট পূজা করিনি, কেননা খুব খিদে পেয়েছে। কিন্তু আমরা ছিলাম এই নারায়ণ ধাম, হোটেল নারায়ণ ধামে। আর খাবার দোকান কিন্তু এখানে, এই দোকানটা খাবো, কারণ এই দোকানটা আগের দিন ভালো খেয়েছিলাম। চলো খাই, কি খাবার দেখি। তো কালকে তোমাদের যেমন দেখেছিলাম বিকেলবেলা বিকেলবেলা আমরা কিন্তু kedarnath থেকে নিচে নামছি। তো অনেক রাত্রিবেলা হয়ে গেছে, খিদে খুব পেয়েছিল, রাতেরবেলা খুব একটা খাওয়া হয়নি। আজকে সকালবেলা সোনপ্রয়াগে সোনপ্রয়াগে তো খিদে পেয়ে গেছে বলে এখান থেকে মশলা ধোসা অর্ডার করেছি, কেননা এই কদিন শুধু ম্যাগি আর পরাঠাই খেয়ে গেছি। তো এখানে ধোসা পেলাম, তাই ধোসাটা খেয়ে নিই, অনেক খিদে পেয়েছে। চলো খেয়ে কথা হচ্ছে। এই হচ্ছে ধোসা অর্ডার দিয়েছি, মশলা ধোসা একশো টাকা। চলো আর কি হবে, একশো টাকা ঠিকই আছে। তো সোনপ্রয়াগ থেকে পঞ্চাশ টাকা চলে আসলাম সীতাপুরে। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, কিন্তু আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল। এবার এই গাড়ি করে আমরা বেরিয়ে পড়বো বদ্রীনাথের উদ্দেশ্যে। আর আকাশ মেঘলা মেঘলা করছে, বৃষ্টি বৃষ্টি হয় মনে হচ্ছে। ব্যাগগুলো তাড়াতাড়ি রাখি, তারপর বেরিয়ে পড়ি গাড়িতে। চলো।
তো ঘড়িতে ঠিক সাড়ে দশটা বাজে, আমরা বেরিয়ে পড়লাম কিন্তু বদ্রীবিশালের উদ্দেশ্যে। আর কালকে যেমন তোমায় বললাম, কালকে কিন্তু দ্বার ওপেন হচ্ছে বদ্রীবিশালে। চলো জার্নিটা স্টার্ট করি এখান থেকে। আর আমরা ব্রেকফাস্টেরও অলরেডি করে নিয়েছি, এবার অনেকে গাড়িতে করেনি, তাই জন্য গাড়িটা একবার দাঁড়াবে। তো আমরা এখন পার করছি কিন্তু মন্দাকিনী নদী, আর এই পুল আস্তে আস্তে যেতে বললো, দাঁড়িয়েছিল পুলিশ। আর ভিউ কিছুটা এইরকম, ওয়েদার কিন্তু খুব সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়ছে। দেখা যাক আমরা বদ্রীনাথে গিয়ে কি পাই। যাই মুরগি করো। তো আজকে ওয়েদার একটু খারাপ হয়ে গেল, বৃষ্টি পড়ছিল এতক্ষণ ধরে, আবার এখন এখানেও বৃষ্টি পড়ছে হালকা হালকা তার মধ্যেই। আর এখানে আমাদের সালসোর বলে একটা জায়গা খাওয়ার জন্য দাঁড়িয়েছে, ব্রেকফাস্ট করার জন্য। আমি তো আগে ব্রেকফাস্ট করে নিয়েছি, সেটা আমাদের অলরেডি দেখিয়েছি। এখানে ব্রেকফাস্ট করবো না, একটু বাইরেই হাঁটাহাঁটি করি, একটু রেস্টুরেন্ট যেখানে দাঁড়িয়েছি সেখানে দাঁড়াই, তারপর আবার বসে পড়বো গাড়িতে। ঘড়িতে কিন্তু প্রায় একটা বাজতে যায়, তো লাঞ্চের টাইমিং একবারে খেয়ে নিচ্ছি হালকা করে। ওই আমরা সবাই মোটামুটি টুকটাক টুকটাক করে যে যা পাচ্ছে খাচ্ছি। এই আমি নিলাম কিন্তু রাইস আর পনির, কড়াই পনির। ওদিকে আন্টিও নিয়েছে তাই, আন্টি আবার এক্সট্রা একটা এখানে দইও নিয়েছে। আমার দইটা খেতে কিন্তু খুব ভালো লাগে সবার। এই সবাই মোটামুটি খাচ্ছি। তো দারুণ কিন্তু লাঞ্চ করে নিলাম। খাওয়ার ইচ্ছে ছিল না, তবে দুবেলা যেহেতু হয়েই গেছে তাই একেবারে খাবারটা খেয়ে নিলাম। চলো এবারে আস্তে আস্তে গাড়িটা উঠে যাক, অনেক পথ এখন, অনেকটা। আর এখানকার ভিউ কিছুটা এরকম। আর এই হোটেলটা আমরা খেলাম, অনশুর হোটেল। পরপর অনেক হোটেল আছে। এই আমাদের বাস। তো পাহাড় তো আমার বরাবরই ফেভারিট, আর এই জায়গাটা দেখে এত সুন্দর লাগছে নদীর ধারে। যদি এই এইরকম একটা জায়গায় হোমস্টেতে থাকতে পারতাম দুদিন, তো বেশ মন্দ হতো না কিন্তু। যাই হোক, একটা পঞ্চাশ আমরা এসে পৌঁছলাম কিন্তু যোশীমঠ। যাই হোক চলো এবার এখান থেকে আমরা একেবারে বদ্রী বিশাল দেখি একবার মাঝখানে যদি একবার দাঁড়ানোর ইচ্ছা রয়েছে, একবার চা যদি খেতে পারি। চলো চা খাওয়ার জন্য আমরা এক জায়গায় দাঁড়ালাম, আর আমাদের পাশ থেকে বয়ে যাচ্ছে কিন্তু অলকানন্দা নদী। এতক্ষণ আমরা kedarnath অবধি মন্দাকিনী নদীর সাথে ছিলাম, আর এখন কিন্তু অলকানন্দা নদী। আর এই এই জায়গা থেকে মানে এখন যেখানে আছে সেখান থেকে badrinath প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। দেখা যাক কতক্ষণ সময় লাগে, পাহাড়ি রাস্তা কোনো নিশ্চয়তা নেই, কম বেশি লাগতেই থাকে। চলো একটু চা খাই এবারে, আর চলো এবার একটু চা খেয়ে নেওয়া যাক। তো যেমন তোমাদের বলছিলাম, যেখানে চা খেতে বসেছি, পাহাড়ে আসলে এরকমই, যেখানে চা কফি খেতে বসবে তার বাইরের দৃশ্যটা কেমন একবার দেখো। এখানে চা খাচ্ছি কিন্তু, আর এই হচ্ছে নাকি অলকানন্দা নদী। বাহ কি সুন্দর লাগে। আমরা ঠিক ওই ব্রিজটা পার করে কিন্তু আসলাম। তো এই চলে এসছে আমাদের চা, আর আমরা সবাই বসে পড়েছি, টুকটাক টুকটাক করে এদিক ওদিক খাওয়া দাওয়া চলছে। তো বেশ কিছুক্ষণ সময় কাটালাম, চা বিস্কুট পান পিতে হলো। এবারে উঠে পড়ি, চলো আর বেশিক্ষণ রাস্তা বাকি নেই, চলো। তো পঞ্চপ্রয়াগের মতন প্রথম প্রাগ বিষ্ণুপ্রয়াগ সামনে আসছে, তোমরা একবার দেখো।
कैलाशपति है वो
এটা বাইপাস চলে গেল।
ও
বাইপাসটা মানাগ্রামের দিকে।
মানাগ্রামের দিকে জানকি।
চলে এলাম আমরা বদ্রীনাথ।
হ্যাঁ, বাই তরফ রাস্তা।
তো আমরা কিন্তু পৌঁছে গেলাম বদ্রীনাথ বদ্রীবিশাল। আমরা এখন এবারে যাচ্ছি ভারত সেবাশ্রম সংঘ, যেটা আমাদের অলরেডি বুক করা রয়েছে।
ये तो पीछे आ गया, यही तो बिल्डिंग, ये बिल्डिंग। हाँ, वो तो
এ হচ্ছে বাস স্ট্যান্ড, সব বাস এখানে এসে দাঁড়ায়।
ये हमारा दूसरा घर है।
এই হচ্ছে আমাদের ভারত সেবাশ্রম সংঘ। আমরা এই ভারত সেবাশ্রম সংঘেই যাচ্ছি এখন। এই যে আমরা ঢুকছি কিন্তু ভারত সেবাশ্রম সংঘে। এই গলি একদম চলে যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এই দেখো সামনে লেখা রয়েছে ভারত সেবাশ্রম সংঘ।
কোনো এক অ্যাঙ্গেল কি মনে হচ্ছে সুফল হয়েছে।
এই যে ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম সংঘ বদ্রীনাথ।
একদম নিচে গেট, ওই যে
নিচে গেট, নিচে, হ্যাঁ ঠান্ডা আছে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা আছে।
ওই যে গেট,
এই যে ভারত সেবাশ্রম সংঘ ডান দিকে।
এই যে ये वाला ये वाला।
তো কলকাতা থেকে যখনই বাইরে যাই তখন যদি কোথাও বাংলা ভাষার জায়গা লেখা দেখি না, তখন না মনটা আনন্দ হয়ে যায়। এই পিছনে দেখতে পাচ্ছ ভারত সেবাশ্রম সংঘ বদ্রীনাথ, এখানে আমরা রুম নিয়েছি, আগের থেকে বুকিং করা রয়েছে। কিন্তু এখন রুমে আরতি হচ্ছে। এই হচ্ছে মেন গেট ভারত সেবাশ্রম সংঘ, আর এই ভেতরে আমরা রুম নিয়েছি। রুমগুলো অ্যালোকেট হয়ে গেলে তোমাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু খুব সুন্দর বরফের পাহাড় আমি হালকা করে দেখতে পাচ্ছি, যদিও রাতে অন্ধকার দেখাতে পারবো না, কাল সকালে দেখাবো। আচ্ছা, আমরা পনেরো জন আছি, পনেরো জন কিন্তু টোটাল পাঁচটা রুম নিয়েছি, তিনজন করে থাকবো। এই পুরো ফ্লোরে মোটামুটি সবকটা রুম আমাদেরই নেওয়া হয়ে গেছে। আর এই দুশো পাঁচ নম্বর রুমটা আমি রয়েছি, আমার সাথে আরও দুজন রয়েছে। এই দুশো পাঁচ নম্বর রুমটা আমি রয়েছি, আমার সাথে আরও দুজন রয়েছে। এই রুমটা যদি তোমাদের দেখাই, একটা বড় খাট, এই একটা ছোট্ট টেবিল। ভারত সেবাশ্রম সংঘ বদ্রীনাথে যে গ্রাউন্ড ফ্লোর রুমগুলো আছে সেখানে কিন্তু চার্জিং পয়েন্টগুলো বাইরে। তা আমার বেশ ভালো লাগলো যে ফার্স্ট ফ্লোর যেগুলো আমরা রয়েছি প্ল্যাটফর্মগুলো ভেতরেই আছে। আর এই রুমে কিন্তু আমরা তিনজন থাকবো, কম্বল টম্বল সব দেওয়া, বাথরুমে কিন্তু মোটামুটি ঠিকঠাক। আর এখানে বাইরে মুখ টুক ধোয়ার জন্য জলের বেসিন আছে, আর বাইরে থেকে দৃশ্য কিন্তু খুব সুন্দর। তো যাই হোক, আর যদি তোমাদের ভাড়া কথা বলি, আমরা তিনজন রয়েছি, হাজার টাকা মানে তিনশো টাকায় কিন্তু তোমরা এত সুন্দর রুমও পেয়ে যাবে। চলো এবারে খেতে যাবো, আর একবার যদি পারি বদ্রীবিশালের দর্শনটা বাইরে থেকে করাবো। তো ঘড়িতে রাত নটা, আমরা বেরিয়ে পড়লাম কিন্তু ভান্ডারা উদ্দেশ্যে, কেননা এই ভারত সেবাশ্রমেই ভান্ডারা আছে, ব্যবস্থা হয়েছে, সেখানে আমরা যাবো, রাতের খাবারটা খাবো ভান্ডারাতে। ভারত সেবাশ্রমের লোকেশনটা কিন্তু খুব সুন্দর, একদম বাইরে বেরিয়ে আসলাম এই একদম মেন রোডের মধ্যে। চলো এবার আমরা যেখানে ভান্ডারা খাওয়া খেতে যাচ্ছি সেখানে যাব, দারুণ লাগছে। তো এই আমাদের সাথে আন্টি আছে কিন্তু, আন্টি কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে, মনেই হচ্ছে না পাহাড়ে আছি।
একদম একদম একদম।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা, ঠান্ডাও তেমন বাবা, খুব ঠান্ডা।
চলো, হ্যাঁ ঠান্ডা মোটামুটি, হ্যাঁ মাইনাস একদম, দেখা যাক।
শুনছি তো মাইনাস ডিগ্রিতে নামবে, মাইনাস সেভেন।
তো আমরা বাস থেকে হেঁটে আসলাম ভারত সেবাশ্রম থেকে, আর এই সামনে হচ্ছে badrinath temple, তপ্তকুণ্ড, ব্রহ্মকাল সব। চলো, তো তোমরা এই ভিডিও যারা দেখছো তারা আশা করছি এর আগে ভিডিও দেখে নিয়েছো। আগের ভিডিওটায় কিন্তু আমি বাবা কেদারনাথের দ্বার ওপেন হয়েছিল দোসরা মে দু তারিখে, ফার্স্ট ডে ফার্স্ট শো কিন্তু ছেড়ে দিয়েছি। আশা করছি তোমরা দেখে নিয়েছো, না দেখে থাকলে দেখে নিতে পারো, নিচে লিঙ্ক দেওয়া থাকলো। আর আমি কিন্তু আজকে বিশাল এক্সাইটেড, বাবা দর্শন মানে এক বাবা দর্শন করছে আর এক বাবা দর্শন আজকে করতে যাচ্ছি। যদিও আজকে ওপেন হচ্ছে না, দ্বার কিন্তু কালকে ওপেন হচ্ছে। বাইরে থেকে মন্দিরটা তোমাদের অবশ্যই দেখাবো। তো চলো, এই যে ভান্ডারা পড়েছে, ভান্ডারায় আগে খাবারটা নিয়ে নি, তারপর দেখাচ্ছি। ভান্ডারায় কিন্তু খাবার দেওয়া হচ্ছে। হ্যাঁ लुची भी दे दीजिए, लुची भी दे दीजिए, एक एक मिठाई भी दीजिए भैया, बहुत शुक्रिया। चलो खाई, रोटी दे दीजिए, खा लेंगे, कोई बात नहीं।
চলো। হ্যাঁ, তো ওপেনিংয়ের মোটামুটি এক দুদিনের মধ্যে যদি আসো তাহলে কিন্তু এরকম ভান্ডারা প্রচুর পেয়ে যাবে। এই আমরা এরকম ভান্ডারা খেলাম ভারত সেবাশ্রমের সঙ্গে সামনেই, এখানেও একটা ভারত সেবাশ্রম সংঘ আছে, আর আমরা যে আছি সেখানেও একটা ভারত সেবাশ্রম সংঘ আছে। চলো এবারে যার জায়গায় এসেছি, যার ভূমিতে এসেছি, তার সাথে তো একবার দেখা করতেই হয়। যদি দ্বার খোলেনি, দ্বার কালকে খুলবে, বাইরে থেকে দেখাবো তোমাদের। চলো, এই দেখো সামনে লেখাই রয়েছে শ্রী badrinath temple, মন্দির কমিটি অফিস, সব সামনে। চলো, প্রত্যেক মন্দিরের বাইরে যেমন থাকে বিভিন্ন প্রসাদী, সেগুলো দোকানও পেয়ে যাবে। যদি কিছু কেনা হয় সেটাও নিতে পারো, বা একদম বাজারের মাঝখানে। চলো মন্দিরটা দর্শন করে আসা যাক।
হ্যাঁ যায়, খুব ভালো, ঠান্ডাও ভালো আছে এখানে, kedarnath এর থেকে একটু বেশি ঠান্ডা ভালো এখানে।
তাহলে কেমন লাগছে? একদম একদম,
হ্যাঁ, আর মন্দির এখানে বেশি দূর না, তাই খাওয়ার পর একটু যেতে ইচ্ছা করছে, কারণ kedarnath এরটা অতটা ট্র্যাক করে গিয়ে হোটেল থেকে আমাদের ডিস্টেন্স বেশি, ওই জন্য অসুবিধা ছিল, বাট এটা তো সামনে, অসুবিধা কি আছে?
হুম, একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা একদম। এক ঝলক তোমাদের দেখাই। জয় বদ্রী বিশাল, জয় বদ্রী বিশাল। ও অ্যাট লিস্ট বাহ, দেখে মনটা শান্তি হয়ে গেল একেবারে। উফ, কি সুন্দর লাগছে দেখে বাইরে থেকে। ও জয় শ্রী জগন্নাথ, জয় বদ্রী বিশাল। কিন্তু পুরো সেজে তৈরি হয়ে গেছে কালকে সকালবেলা খোলার জন্য। কালকে সকালবেলা ঠিক সকাল ছটার সময় মন্দিরের দ্বার কিন্তু খুলে যাবে জনসাধারণের জন্য। আগের থেকে বলে রাখি, এই প্রসঙ্গ তো প্রসঙ্গ বলে রাখি, এই মন্দির কিন্তু ছ মাস বন্ধ থাকে, ছ মাস খোলা থাকে। কেননা ঠান্ডার জন্য কিন্তু বাবাকে এখান থেকে নিচে নিয়ে যাওয়া হয়। আমরা যে সেখান থেকে এসেছি আজকে, সেখানে নিয়ে যাওয়া হয়। তো সেখানে তো যাবো, আমি এখনও এখানে রয়েছি, তো সেই জায়গাটা তোমাদের অবশ্যই দেখাবো। আগে তার আগে দেখাবো বাবার কপাট খুললে তারপর হচ্ছে মন্দির। আর এখানে কিন্তু তপ্তকুণ্ড, একদম দেখো গরম জল বেরাচ্ছে, এই যে গরম স্নান করার জায়গা, যেগুলো আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো, যেহেতু কালকেই ওপেনিং আছে। আর এই হচ্ছে নন্দা নদী, কি সুন্দর লাগছে কিন্তু, এই হচ্ছে কি দারুণ লাগছে। বদ্রী বিশালের দ্বার কিন্তু কালকে খুলবে, আজকে কপাট বন্ধ। আর বাইরেটা কিছুটা এরকম কি সুন্দরভাবে সাজানো হয়েছে। কালকে কিন্তু কপাট খুলে যাচ্ছে। যেমন kedarnath এ তোমাদের দেখেছিলাম, কেদার বাবার কপাট খুলতেই তোমাদের দেখিয়েছি, তেমন কিন্তু সেম বদ্রী বিশালের দ্বার খুললেই তোমাদের সেটাও দেখাবো। কতটা যে শান্তি হচ্ছে মনের ভেতর বলে বলতে পারবো না, এই এর ভাষা প্রকাশ করতে পারবো না আমি। মানে একবারেই দুটো কাজ হয়ে গেল, বাবা কেদারের দর্শন হয়ে গেল ফার্স্ট ডে ফার্স্ট শো, আর বাবা বদ্রীনাথের এবারে দর্শন হবে ফার্স্ট ডে ফার্স্ট শো। তো পুরো এই ভিডিও তোমাদের কেমন লাগলো একেবারে kedarnath থেকে badrinath, আশা করি তোমাদের ভালো লাগলো। পরবর্তী ভিডিওতে আরও চমক থাকবে, ভালো লাগবে আশা করছি। তাহলে এই ভিডিওটা এখানেই করলাম, দেখা হচ্ছে কোথাও অন্য ভিডিওতে। তোমার সুস্থ করে ভালো থাকো, জয় বদ্রী বিশাল।